আজকের আলোচনায় স্বাগত। আমরা আজ মানে এমন একটা আয়াতের গভীরে যাব যা বেশ বলা যায় চমকে দেওয়ার মতো একটা দাবি সামনে আনে। বিষয়টা হলো, জান্নাতে প্রবেশের জন্য শুধু পরিচয় বা ইচ্ছাটাই যথেষ্ট নয়, চাই প্রমাণ।
ঠিক।
আমরা সূরা আল বাকারার একশো এগারো নম্বর ভার্সটা নিয়ে কথা বলবো। এই ভার্সটাই জান্নাতের পথ, ঈমান ও প্রমাণ লেখার মূল ভিত্তি। দেখব এর আসল বার্তাটা কি, কেন এটা বলা হলো, আর এই যে প্রমাণের কথা বলা হচ্ছে সেটা আসলে কি বোঝায়। আসুন শুরু করা যাক। তাহলে আমরা সুনির্দিষ্টভাবে আলোচনা করছি সূরা আল বাকারার একশো এগারো নম্বর ভার্স নিয়ে।
হ্যাঁ, আয়াতটি হল স্বাভাবিক আরব উচ্চারণে ওয়াকালু লন ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা তিলকা আমানিয়ুহুম কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন।
আচ্ছা, এর বাংলা অনুবাদটা তাহলে এরকম দাঁড়াচ্ছে, আর তারা অর্থাৎ ইয়াহুদি ও খ্রিস্টানরা বলল, ইয়াহুদি বা খ্রিস্টান ছাড়া অন্য কেউ কখনো জান্নাতে প্রবেশ করবে না, এটা তাদের মিথ্যা আশা মাত্র। হে নবী, বলুন, তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হও তবে তোমাদের প্রমাণ উপস্থিত করো। বাহ, বেশ সোজাসাপটা কথা।
হ্যাঁ, একেবারেই। দেখুন, এই আয়াতটা কিন্তু এমনি এমনি আসেনি, এর একটা প্রেক্ষাপট আছে। তৎকালীন মদিনায় ইয়াহুদি সম্প্রদায় ছিল, আবার নাজরান থেকেও খ্রিস্টান প্রতিনিধি দল এসেছিল। তো তাদের মধ্যে এক ধরনের বিতর্ক চলছিল।
কি নিয়ে?
প্রত্যেকেই দাবি করছিল একমাত্র তারাই সঠিক পথে আর শুধু তারাই জান্নাতে যাবে, অন্যরা কেউ না।
ও আচ্ছা, মানে ইয়াহুদিরা বলছিল খ্রিস্টানরা ভুল পথে, আর খ্রিস্টানরা বলছিল ইয়াহুদিরা।
ঠিক তাই, একে অপরকে তারা জান্নাত থেকে একরকম বাদই দিয়ে দিয়েছিল। তো এই আয়াতটা তাদের সেই সব দাবি, সেই অহংকার, সেটাকে খণ্ডন করে একটা খুবই মৌলিক নীতি প্রতিষ্ঠা করল।
কি সেই নীতি? আমার কাছে সবচেয়ে মানে শক্তিশালী মনে হয়েছে এই প্রমাণ বা বুরহান চাওয়ার ব্যাপারটা। এত বড় একটা দাবি, স্বর্গপ্রাপ্তি, আর সেটার পক্ষে কোনো প্রমাণ থাকবে না, এটা তো হতে পারে না।
একদম। আল্লাহ এখানে খুব পরিষ্কার করে দিলেন, মুক্তি বা জান্নাত কোনো বিশেষ জাতি, গোষ্ঠী বা ধরুন বংশের জন্য বাধা নয়। এটা এমন না যে কারো পৈতৃক সম্পত্তি, যে অমুক পরিবারে জন্মালেই পেয়ে যাবে।
হুম।
বরং মুক্তি নির্ভর করে দুটো জিনিসের ওপর। এক, সঠিক ও খাঁটি ঈমান বা বিশ্বাস, আর দুই, সেই বিশ্বাসের সাথে মিল রেখে করা সৎকর্ম বা আমল।
আর প্রমাণ?
হ্যাঁ, আর এই ঈমান ও আমলের সপক্ষে চাই বুরহান, মানে সুস্পষ্ট যুক্তি, অকাট্য প্রমাণ। শুধু দাবি বা মনের ইচ্ছা, মানে কল্পনা, সেটা নয়। আল্লাহর কাছে এই প্রমাণটাই আসল।
প্রদত্ত লেখাটাতে দেখলাম কিছু দারুণ উদাহরণ দেওয়া হয়েছে বিষয়টা বোঝানোর জন্য।
হুম।
যেমন ধরুন, ইতিহাসে দেখা যায় ইয়াহুদিরা ভাবত হজরত মুসা আলাইহিস সালামের অনুসারী হলেই বুঝি জান্নাত নিশ্চিত।
হ্যাঁ,
একইভাবে খ্রিস্টানরা ভাবত হজরত ঈসা আলাইহিস সালামের প্রতি বিশ্বাসটাই মুক্তির জন্য যথেষ্ট।
ঠিক।
কিন্তু আয়াতটা তো আজকের দিনের মুসলিমদের জন্য একই রকম প্রাসঙ্গিক, তাই না?
অবশ্যই প্রাসঙ্গিক।
কেউ যদি মনে করে শুধু মুসলিম পরিবারে জন্মেছি বা নামটা মুসলিম, তাই জান্নাত পেয়ে যাব, অথচ তার বিশ্বাস আর কাজের মধ্যে কোনো মিল নেই।
সেটাও কিন্তু একই রকমের ভুল ধারণা। ওই যে আয়াতে বলা হলো আমানিউ, মানে মিথ্যা আশা বা কল্পনা।
ঠিক।
এমনকি দেখুন, আমরা যদি সাধারণ জাগতিক আদালতের দিকেও তাকাই, সেখানেও তো একটা রায় দিতে গেলে প্রমাণ লাগে, তাই না?
ঠিক তাই। শুধু দাবির ভিত্তিতে তো আর কিছু হয় না।
যা এখানে অত্যন্ত আকর্ষণীয় তা হল এই বুরহান বা প্রমাণের ধারণাটা। এটা কিন্তু শুধু ধর্মের ক্ষেত্রেই নয়। একটু যদি খেয়াল করেন, দেখবেন আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চার একেবারে কেন্দ্রেও কিন্তু এই একই নীতি।
কিভাবে?
ধরুন, একজন বিজ্ঞানী যখন কোনো একটা তত্ত্ব দেন বা কোনো দাবি করেন, তখন তো তাকে প্রমাণ দিতে হয়, পরীক্ষা নিরীক্ষার ফলাফল দেখাতে হয়।
হ্যাঁ, তা তো বটেই। প্রমাণ ছাড়া তো কিছুই গৃহীত হয় না।
ঠিক, বৈজ্ঞানিক জগতেও এটা চলে না। একইভাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতার জন্য ঈমান এবং সৎকর্মের বাস্তব প্রমাণ লাগবে। বংশপরিচয় বা শুধু মুখের দাবি, এগুলো যথেষ্ট নয়।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, এই যে বিশ্বাসের মতো একটা ভেতরের অনুভূতির প্রমাণ দেওয়া, এটা কি একটু কঠিন শোনায় না, বা একটু বেশি শর্ত সাপেক্ষ? কারণ আমরা তো আল্লাহর অসীম রহমত বা ক্ষমার কথাও জানি।
খুব ভালো প্রশ্ন তুলেছেন। দেখুন, আয়াতটা কিন্তু আন্তরিক বিশ্বাস বা সঠিক আমলকে বাতিল করছে না, মোটেও না। বরং এটা বাতিল করছে সেই সব দাবিকে যেগুলোর কোনো ভিত্তি নেই, যেগুলো নিছক গোষ্ঠীগত অহংকার বা শুধু কল্পনাবিলাস থেকে আসে।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ অবশ্যই পরম দয়ালু, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তার ন্যায় বিচারও তো চূড়ান্ত। তিনি দেখতে চান বিশ্বাসের সত্যতা, আর সেই সত্যতাটা তো প্রতিফলিত হবে মানুষের কাজে, তার আচরণে, তার সততায়। এটাই তো এক ধরনের প্রমাণ, তাই না?
হুম, বুঝলাম।
এটা আসলে একটা খুবই যুক্তিনির্ভর অবস্থান, প্রমাণ ছাড়া কোনো দাবি গ্রহণ না করা। মনোবিজ্ঞানের দিক থেকেও যদি দেখেন, মানুষ অনেক সময় উইশফুল থিঙ্কিং করে।
মানে নিজের সুবিধামতো কল্পনা তৈরি করে।
হ্যাঁ, কিন্তু বাস্তবতা তো সবসময় প্রমাণের ওপর নির্ভর করে। বিষয়টাকে যদি আরেকটু বড় সামাজিক প্রেক্ষাপটে দেখি, তাহলে এই প্রমাণভিত্তিক যুক্তির গুরুত্ব কিন্তু অনেক। ভাবুন তো, সমাজে যদি সবাই প্রমাণ ছাড়াই শুধু নিজেদের দাবি প্রতিষ্ঠা করতে চায়, তাহলে কি হবে? বিশৃঙ্খলা, সংঘাত, তাই না?
অবশ্যই।
কোরআন এখানে যে যুক্তি আর প্রমাণের উপর জোর দিচ্ছে, তা একটা সুস্থ, ন্যায়ভিত্তিক সমাজ তৈরির জন্যও কিন্তু খুব জরুরি।
ঠিক।
আর পরকালের বিচার মানে আখেরাত, সেটা তো হবে চূড়ান্ত ন্যায় বিচারের জায়গা। সেখানে ঈমান আর সৎকর্মের বাস্তব প্রতিফলন বা প্রমাণ ছাড়া আর কী বা গ্রহণযোগ্য হতে পারে?
তাহলে পুরো আলোচনার সারকথা এটাই দাঁড়াচ্ছে যে জান্নাত আসলে কারো উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদ নয়, কোনো বিশেষ গোষ্ঠীর জন্য এটা সংরক্ষিত নয়।
ঠিক।
এর জন্য দরকার খাঁটি ঈমান এবং সেই অনুযায়ী জীবনযাপন, যার প্রতিফলন ঘটবে ব্যক্তির কাজকর্মে, তার আচরণে। আল্লাহর কাছে এই ফাঁপা দাবি বা কল্পনার কোনো দাম নেই, মূল্য আছে ওই বাস্তব প্রমাণের।
একদম তাই। আর এখানেই মানে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক হয়তো রেখে যাওয়া যায়।
বলুন।
এই যে আয়াতটা আমাদের শেখালো যে কোনো গুরুত্বপূর্ণ দাবির সপক্ষে বুরহান বা প্রমাণ হাজির করতে হয়, এই নীতিটা আমরা আমাদের প্রতিদিনের জীবনে অন্যান্য বিশ্বাস বা ধরুন কোনো মতামত গঠনের ক্ষেত্রে কিংবা কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিভাবে কাজে লাগাতে পারি?
হুম। মানে শুধু শোনা কথা বা অনুমানের উপর নির্ভর না করে যুক্তি বা প্রমাণ খোঁজার এই অভ্যাসটা।
হ্যাঁ, এই অভ্যাসটা জীবনের আর কোন কোন ক্ষেত্রে আমাদের সাহায্য করতে পারে, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।